এবছর আজকে কাবাঘরের খতিব ডক্টর শায়েখ মাহের আল মোয়াই, একজন গণিতের শিক্ষক, এবছর আরাফার ময়দানে খুতবা দিবে। সুবহানাল্লাহ। একজন গণিতের শিক্ষক, আল্লাহ যদি তাকে কবুল করে, এভাবেই কবুল করে। অবাক হয়ে যাবেন যে এই গণিতের শিক্ষক তিনি মূলত দুই হাজার চার সালে ওই মদিনার আপনার একটা সায়েন্স কলেজে তিনি পড়াশোনা করেছেন, যেখান থেকে তিনি ম্যাথমেটিক্সের উপরে তিনি ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছেন। তারপর সেখান থেকে তিনি উম্মুল কুরায়, এই উম্মুল কুরা ইউনিভার্সিটি, মক্কার উম্মুল কুরা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে দুই হাজার পাঁচ সালে তিনি মসজিদে নববীতে ইমাম হিসাবে নিযুক্ত হয়েছেন। ছিলেন কি? তিনি ছিলেন গণিতের টিচার। দেখুন, আল্লাহ যাকে উঠায় তাকে পৃথিবীর কেউ নামাতে পারে না। আল্লাহ যাকে সম্মান দেয় পৃথিবীর সবাই মিলে অসম্মান করলেও আল্লাহ সম্মানই চূড়ান্ত। তাহলে এবছর আরাফার খুতবা দিবেন শায়েখ ডক্টর মাহের আল মোয়াই, যিনি ছিলেন গণিতের টিচার। দুই হাজার পাঁচ সালে তিনি মসজিদে নববীতে জয়েন করলেন। তখনকার তৎকালীন যিনি ছিলেন গোটা সৌদি আরবের যিনি প্রিন্স ছিলেন, তিনি সিদ্ধান্ত নিলেন যে তার কণ্ঠটা এত চমৎকার, শুনলে অবাক হয়ে যাবেন। সোদাইসির মতো করে কণ্ঠ, সোদাইসিটা একটু চিকন আর তার কণ্ঠটা একটু মোটা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই স্টাইলে তিনি কিন্তু তেলাওয়াত করেন, খুবই চমৎকার। ডক্টর শায়েখ মাহের আল মোয়াই তিনি দুই হাজার ছয় সালে জয়েন করলেন আপনার মসজিদুল হারামের ইমাম হিসাবে। দুই হাজার নয় সালে তিনি জুমার খুতবা দেওয়া শুরু করলেন। এভাবে উত্থান হতে হতে একজন মানুষের কতটা আল্লাহ সম্মান দেয়, গণিতের টিচার থেকে আল্লাহ পাক তাকে দয়া করে মায়া করে বিশ্বের প্রায় পঁচিশ লক্ষ মুসলমান আরাফার ময়দানে অবস্থান করবে, তাদের সামনে তিনি কিন্তু খুতবা দিবে। মসজিদের নাবিরা থেকে তিনি খুতবা দিচ্ছে আজকেই, আজকে ইনশাআল্লাহ তাআলা খুতবা দিচ্ছে। এবং এই খুতবা সারা বিশ্বের দুইশো কোটি মুসলমানের যেখান থেকে media, electronics media, print media, social মিডিয়ার মাধ্যমে ভিন্ন ভিন্ন ভাষায় এই খুতবা সারা বিশ্বে পৌঁছে যাবে। কত বড় কপাল! অথচ তিনি কখনো ভাবেন নাই তিনি যে আরাফার ময়দানে খুতবা দিবেন। এজন্য রব্বুল আলামিন সব সময় বলেন, চিন্তা করতে হবে ভালো চিন্তা। আমার বান্দা আমার সম্পর্কে যে চিন্তা করবে, ওই বান্দাকে আমি সেই চিন্তার মতো করে সফল করে দিব। আল্লাহর ব্যাপারে ভালো চিন্তা করবেন, জীবনে সব কিছু পজিটিভলি নেবেন এবং নেক নিয়াত যদি করে সেই নিয়ত পূর্ণ করে দেন একজন, তিনি আমার আল্লাহ।
এজন্য বুখারীর প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াহ, প্রথম হাদিসটা হলো তোমরা নিয়ত করবা, সমস্ত আমলগুলো নিয়তের উপর ডিপেন্ড করে। তুমি যদি ভালো নিয়ত করো, তোমার নিয়তটা রব্বুল আলামিন এমনভাবে কবুল করবে তুমি নিজে খুশি হয়ে যাবা। ডক্টর মাহের আল মোয়াই তিনি যেমন খুশি হয়ে গেছেন, তিনি কখনো কল্পনা করেন নাই যে আমি তো গণিতের একজন প্রফেসর, আমি গণিতের একজন teacher, but how it possible to represent as a presenter in Arafah. আরাফাতে আমি কি করে প্রেজেন্টেন, আমি যে উপস্থাপন করব, আমি বিশ্ব দরবারে আরাফার যে খুতবা দিব, এটা তিনি কল্পনাও করেন নাই। কিন্তু ভালো ধারণা, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করলে। মজার বিষয় কি জানেন, শায়েখ ডক্টর মাহের আল মোয়াই পুরো পরিবার, স্ত্রী, সন্তান, তার পুরো গোষ্ঠী, চোদ্দ গোষ্ঠী সহ হাফেজ। তার ভাইয়ের সন্তান, বোনের সন্তান, ভাই বোন, মানে মোটামুটি তার পুরো পরিবার, রিলেটিভ সহ সব হাফেজ। এবং তিনি কিন্তু খুব অল্প বয়সে হাফেজ হয়েছেন। তো এই জন্য আসুন ডক্টর মাহের আল ময়ের মতো ভালো চিন্তা করি, প্ল্যান করি যে আমি নেক নিয়ত করি যে আমি ভালো কিছু করব, কবুল করবেন একজন, তিনি আমার আল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে ডক্টর মাহের আল ময়ের মতো দীপ্ত প্রতিজ্ঞা করে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে কার্যক্রম চালানোর তৌফিক দান করুন, আমিন।